নমস্কার, GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে সুন্দর এক অপূর্ব কাহিনী নিয়ে চলে এসেছি। এই কাহিনীর মধ্যে আজকে আপনারা জানতে পারবেন অগাধ বিশ্বাসের সাথে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিলে স্বয়ং শ্রীকৃষ্ণ সেই বিপদ থেকে পরিত্রাণ করেন। যখন আপনি খুব বিপদে পড়বেন, হতাশায় গ্রাস করবে আপনাকে, নিজের উপর বিশ্বাস উঠে যাবে, তখনও শ্রীকৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস রাখুন। তার নাম স্মরণ করার পূর্বে শ্রদ্ধা ভক্তি সহকারে মনে মনে তার প্রার্থনা করুন। মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মধ্যেই থাকুন না কেন, যত নিঃসঙ্গই আপনি নিজেকে ভাবুন না কেন, পরমেশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান কখনোই আপনাকে ছেড়ে যাননি, সর্বদা আপনার কাছেই আছেন। যদি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি ও বিশ্বাস থাকে। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনোই ঘুমান না, এমনকি তন্দ্রাও তাকে স্পর্শ করে না। তিনি সবসময় আপনাকে দেখছেন, তাই আপনার কোনো প্রার্থনা তিনি কখনোই অপূর্ণ রাখবেন না। আপনি যদি আপনার বিপদের মধ্যেও ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি ও অপ্লুতপয় বিশ্বাস রাখতে পারেন, তাহলে ভগবানও আপনার পাশে থেকে সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। এতে দ্বিমতের কোনো জায়গা নেই। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর কমেন্টে রাধাকৃষ্ণের গুণগান করতে ভুলবেন না যেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এটি একটি কৃষ্ণ ভক্ত সাধারণ কমলের গল্প। কমল নামে এক ভক্ত ছিল। তারা খুবই গরিব ছিল, তারা ঠিকমতো খেতে পারত না, কিন্তু রাধা গোবিন্দের প্রতি তাদের ভক্তি ও অগাধ বিশ্বাস ছিল। এক পুত্র, কন্যা ও স্ত্রী সহকারে তারা মোট বাড়িতে 4 সদস্য। একদিন স্ত্রী বলছে, ওগো, আজ ঘরে কিছুই নেই, কি দিয়ে রাধা গোবিন্দের সেবা করব? কমল বলল, দেখি কিছু জোগাড় করতে পারি কি না। কমল চলে গেল বাইরে। এদিকে স্ত্রী এক মনে এক প্রাণে ভক্তি ভরে রাধা গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ, তোমার সংসার তুমিই দেখো, দয়া করো প্রভু। এদিকে ছোট ছেলে বলছে, মাগো, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা।
মা বলছে, দেখো, তুমি ভগবানের কাছে চেয়ে দেখো। ছেলেটি ঘরের মধ্যে গিয়ে রাধা গোবিন্দের মূর্তির সামনে দাঁড়িয়ে সরল মনে বলছে, হে গোবিন্দ, আজ কিচ্ছু খাওয়া হয়নি, কিচ্ছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। খিদের কষ্টেতে ছেলেটি সেখানেই ঘুমিয়ে পড়ে। ছেলেটি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সে খাবার পেয়ে যাবে। তারপর ছেলেটির ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে ছেলেটি মায়ের কাছে গিয়ে তার স্বপ্নের কথা মাকে জানায়। তখন তার মা গোবিন্দের কাছে গিয়ে তিনবার হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র তিনবার জপ করলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। এদিকে ভগবান ভক্তের কষ্ট দেখে আর থাকতে পারলেন না। তিনি ছোট ছেলেটির ডাক শুনলেন। তখন ভগবান মানুষের রূপ ধারণ করে আসলেন। এসে বললেন, হ্যাঁ গো, এটা কি কমলদের বাড়ি? কমলের স্ত্রী বলছে, তুমি কে গো? মানুষরূপী ভগবান বলছে, আমায় তুমি চিনবে না, পথে কমলের সঙ্গে দেখা হলো, চাল ডাল তরকারি সবজি আমার কাছে পাঠিয়ে দিল, আমি এখন যাই। কমলের স্ত্রী বলছে, একটু প্রসাদ জল খেয়ে যাও। ঠিক আছে, দাও। এই বলে ভগবান পূজার মন্দিরে মূর্তিতেই মিশে গেল। বিকেলবেলা কমল বাড়িতে এসে স্ত্রীকে বলল, কিচ্ছু জোগাড় করতে পারিনি। স্ত্রী বলছে, কি বলছো তুমি? তুমি তো অনেক কিছুই পাঠিয়ে দিলে। কমল বলছে, সে কি, আমি তো কিছু পাঠাইনি। এইদিকে ছোট ছেলে এসে বলছে, বাবা দেখো দেখো, ভগবানের মূর্তির মুখে প্রসাদ লেগে আছে। তখন সকলেই পূজার ঘরে গিয়ে দেখে ঠিক তাই। তখন সবাই অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। কমল বলল, মূর্তির মুখে প্রসাদ এলো কোত্থেকে? কেউ কি মূর্তির মুখে প্রসাদ তুলে দিয়েছ? এই কথা শুনে স্ত্রী বলল, আজ একজন মানুষ এসেছিল, তাকে আমি প্রসাদ খেতে দিয়েছি। এই কথা শুনে কমল মাটিতে পড়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে অচেতন হয়ে যায়, মনে হয় দেহে প্রাণ নেই। তখন ছোট ছেলেটি ভগবানের কাছে দৌড়ে গিয়ে ঘরে চোখের জলে কেঁদে কেঁদে রাধা গোবিন্দের মূর্তির সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, হে ভগবান, তুমি আমার বাবাকে ভালো করে দাও। এদিকে কমলের জ্ঞান ফিরে আসলো। তখন কমল তার স্ত্রীকে বলতে লাগলো, তুমি ভাগ্যবান, যে মানুষটি আজ আমাদের বাড়িতে এসেছিল তিনি স্বয়ং ভগবান। আজ তিনি তোমার হাতে প্রসাদ গ্রহণ করেছেন, সেই কারণে মূর্তির মুখে প্রসাদ লেগে আছে। কিন্তু আমি বড় হতভাগা, আমি দেখা পেলাম না।
আরও একদিনের কথা, কমল বেড়া বাঁধছে, তার ছোট মেয়েটি বাবার কাজে সাহায্য করছে। তখন মেয়েটি বলল, বাবা, মা আমাকে ডাকছে, আমি যাই রান্নাঘরে। এইদিকে কমল রোদে পুড়ে কষ্ট করে বেড়া বাঁধছে। ভগবান আবার তার ছোট ছেলের রূপ ধরে এসে বলল, বাবা, আমি তোমার কাজে সাহায্য করব। আজকে তুমি আমায় কৃষ্ণ ভজনের গান শোনাবে না? বাবা বলল, হ্যাঁ শোনাবো। তখন বাবা কৃষ্ণ ভজনের গান শোনাচ্ছে। অপূর্ব সুন্দর গানও শেষ হলো, বেড়া বাঁধাও শেষ হলো। তখন ছোট ছেলে বলছে, বাবা, তোমার বেড়া বাঁধা শেষ। বাবা বলছে, হ্যাঁ, তুই আমাকে সাহায্য করেছিস, তাই তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তখন ছেলেটি বলল, কই না তো, আমি তো ঘরে গীতা পড়ছিলাম, আমি এখানে আসিনি। তখন মেয়েটি এসে বলছে, বাবা বাবা, দেখো দেখো, ভগবানের মূর্তির হাতে তোমার বেড়া বাঁধার দড়ি। বাবা বলল, চল তো ঘরে গিয়ে দেখি। ঘরে গিয়ে দেখলো ঠিক তাই। তখন কমল নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, তোমার এত দয়া, আমি অনাহারে ছিলাম বলে মানুষরূপী তুমি এসে খাবার দিয়েছিলে। বেড়া বাঁধতে কষ্ট হবে বলে তুমি আমার ছেলে রূপে এসে তুমি আমাকে সাহায্য করলে। তখন সবাই মিলে ভগবানের আরতি পুজো করে। কিছুদিন পরের কথা, কমলের অনেক বয়স হয়ে যায়। কমল অসুখে বিছানাতে পড়ে যায়, বিছানা থেকে উঠতে পারে না। স্ত্রী, ছেলে, মেয়ে সবাই কান্নাকাটি করছে। কমল বিছানাতে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, আমার আপন কেউ নেই। এদিকে পূজার ঘর থেকে সকলেই একটা শব্দ শুনতে পেল, কে নেই, আমি তো আছি। তখন ছেলেটি পূজার ঘরে গিয়ে দেখছে কেউ নেই। তখন ছেলেটি বাবার কাছে গিয়ে বলছে, বাবা দেখো, মূর্তির চোখে জল। তখন কমল বুঝতে পারে আমি কাঁদছি, তাই ভগবানও কাঁদছে। তখন সবাই ভগবান মূর্তির দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকল। ভক্তদের কষ্ট সব সময় ভগবান অনুভব করেন। হরে কৃষ্ণ। এবার শোনা যাক গীতার কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হল, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দেবেন না এবং দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় রূঢ় লাগতে পারে। তিনি কারোর সঙ্গে কখনো প্রতারণা করেন না। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়ালে থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিই হল ভগবান। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে তারা কখনোই বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়।
আপনি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। গীতায় বলা আছে যে সত্যি কখনোই দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সবসময়ই সত্যি, কিন্তু যা মিথ্যে তা সবসময় সত্যি বলে নিজেকে দাবি করে। কখনো সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল। আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিনে পাব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।